আব্দুল্লাহ দেখো মাঝির নৌকা, মাঝির নৌকা, এই যে দেখো মাঝির নৌকা। হ্যাঁ আসো। ওটা এটা কি? পাল তোলা নৌকা। এই একটা নৌকা, পাতিলা নৌকা, এটা হলো পাতিলা নৌকা। এটা চিটাগাং নৌকা, এটা চিটাগাংয়ের নৌকা। এটা বাসারি নৌকা, এটা কোষা নৌকা, এটা পঞ্চবটি, পঞ্চবটি নৌকা, নৌকা। আসো আসো। এটা বড় নৌকা, ওরে বাবা। বজরা, বজরা এগুলা ওই যে আগে রাজারা যাইতে না বজরায় চড়িয়া। এটা জাফি, ওটা একতারা, একতারা বাজায়, রিং রিং রিং। হ্যাঁ কা ওক্কা খায়, দেখো বাবা ওক্কা খায়। ওই যে বেবিরা ওক্কা খায়, সবাই খায় ওক্কা। দোতলা বাড়ি, গাছের উপরে দোতলা বাড়ি। এই দেখো এখানে কি খায় আঙ্কেল? চা খায়। তাই এখানে কি বলো তুমি, এখানে কি? আম্মুর দিকে দেখো তো আব্দুল্লাহ, সুন্দর করে ওখানে দাঁড়াও, সুন্দর করে এদিকে তাকাও,
মুরগি বাচ্চা দিচ্ছে।
আম্মুর দিকে তাকাও, দেখি মুরগির বাচ্চা কিভাবে দেখায়।